যে সমস্ত আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হবে সেই সমস্ত অঞ্চলে সাথে সাথে ভোট ভোট স্থগিত করা, নির্বাচনের দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাসা বাড়ি, মঠ মন্দিরে নিরাপত্তা জোরদার করা, নির্বাচনে ধর্মের ব্যবহার না করা, নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করা, নির্বাচনে ধর্মীয় প্রতিষ্ঠানকে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কে নির্বাচনী কেন্দ্র হিসাবে বা নির্বাচনী প্রচারের জায়গা হিসাবে ব্যবহার না করা, নির্বাচনে ধর্মের ব্যবহার না করা, যে সমস্ত আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হবে সেই সমস্ত অঞ্চলে সাথে সাথে ভোট ভোট স্থগিত করা এবং তদন্ত সাপেক্ষে সে যে দলের হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। আরেকটা বলেছি আমরা ছয় নম্বরে যে নির্বাচন আগে প্রধান নির্বাচন কমিশনারের আর নেতৃত্ব, অর্থাৎ এইখানে একটি মনিটরিং সেল গঠন করা সংখ্যালঘু এবং নারী ভোটারদের নিরাপত্তা নিশ্চিতকল্পে, যেখানে যেখান থেকে সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হচ্ছে, আমাদের কাছে যে তথ্যটা আসবে সাথে সাথে আমরা এখানে সেটি প্রদান করব, ওনারা সেখানে ব্যবস্থা নেবে। ওনারা এই বিষয়ের উপরে একমত হয়েছেন যে এই বিষয়টি আমরা করব। একই সাথে সংখ্যালঘু ভোটাররা যাতে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট দিয়ে নির্ভয়ে বাসায় আসতে পারে সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তো ওনারা আমাদের এই সাতটি প্রস্তাবের সাথে একমত হয়েছেন এবং ওনারা বলেছেন যে এই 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 প্রস্তাবগুলো নিয়ে ওনারা আগে থেকেই কাজ করছেন। এই বিষয়টা নিয়ে ওনারা আমাদের সাথে আলোচনা করেছেন এবং মাননীয় প্রধান নির্বাচন কমিশনার অত্যন্ত মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদেরকে বলেছেন এবং খুব গুরুত্ব দিয়েই বলেছেন যে শতভাগ আমরা নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করব এবং আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের যে নাগরিক অধিকার, প্রত্যেকটা মানুষের যে নাগরিক অধিকার ভোট দেয়া, সেই নাগরিক অধিকার থেকে আপনারা বঞ্চিত হবেন না। আমরাও স্যারকে কথা দিয়ে এসেছি যে আমরাও আমাদের নাগরিক অধিকারটি আমরা আমরা করতে চাই। সেক্ষেত্রে আমরা ভোট কেন্দ্রে যেতে চাই, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার যে নিরাপত্তা নিশ্চয়তা, আমরা ভোট কেন্দ্রে গেলাম এসে দেখলাম যে আমার ঘর বাড়িতে আগুন লেগে গেছে, আমি ভোট কেন্দ্রে গেলাম এসে দেখলাম আমার মন্দির ভাঙচুর হয়েছে, আমি ভোট কেন্দ্রে গেলাম এসে দেখলাম যে আমার ঘরের ঘরের গরু নাই, ছাগল নাই, এই ধরনের পরিবেশ পরিস্থিতি হলে তো সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট কেন্দ্রে যাবে না। উনি বলেছেন এইবার এই ধরনের পরিবেশ পরিস্থিতি হবে না, আপনারা আমার উপর আস্থা রাখেন, শতভাগ আস্থা রাখেন যে এইবার কেউ আপনাদেরকে আপনাদের স্থাপনার উপরে বা আপনাদেরকে কেউ অত্যাচার করতে পারবে না বা ভোট দিয়েছেন এই অজুহাতে আপনাদের উপরে কেউ নির্যাতন করবে না। আমরা শক্তভাবে এই ব্যবস্থা গ্রহণ করব।
এখন।